জ্ঞান কিনেন, জ্ঞান আহরণ করেন, জ্ঞান বিতরণ করেন। সুবহানাল্লাহ। যা জানেন তাকে বিতরণ করেন, এটা নামে তাবলিগ। বাল্লাগাইল উইবাল্লিগ বাবে তাফিল থেকে পৌঁছাইয়া দেওয়া। বাল্লিগান্নি ওয়ালাওয়ায়া ও হাদিস বানি ইসরাইলা ওয়ালা হারাজ। একটা জ্ঞানের কথা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মানুষের কাছে পৌঁছিয়ে দেন। যদি না পৌঁছান, উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিন্নার, আগুনের বেরি পরাইয়া দেওয়া হবে আপনার মুখে। নতুন বায়াত গ্রহণ করেছেন, সবক নামক একটা বই এখানে আছে, মারফতের ভেদ তত্ত্ব এখানে আছে, যারা যারা পারেন সংগ্রহ করে তারা নেবেন। ডিসেম্বর মাসের 25 তারিখের Bissho Iztema কে সাফল্যমণ্ডিত করার জন্যে আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কমপক্ষে 50 জন মানুষ দাওয়াত দেয় নিয়ে আসবে। আল্লাহু আকবার। হাত নামান সকলে, গায়ে গিয়ে ডান হাতে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह। इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকাল বিকাল একটা জিকির করব ইনশাআল্লাহ তাআলা, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করব, 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায় করব। আল্লাহু আকবার। হাত নামান। আর আজকে তো নতুন করে ওয়াদা করবেন, আল্লাহ যেমনে রাখছে গরিবানা হালাতে অমনে থাকার চেষ্টা করেন। ব্যাংকের লোন উঠায়েন না, ব্যাংকের লোন উঠালে সুদের টাকা দিতে হবে। মেহেরবানি করে এই কাজ করেন না। লোন উঠিয়ে সুদের টাকা দেয় চারতলা বিল্ডিং করে শরীর অসুস্থ খারাপ মরে যায়, ছেলেপেলেরা বুক করবো, আপনার লাভ কি? কবরে নাপতি হতে কারা খাইবো, পোলাবার নাম নেই।
হ্যাঁ জন্য সব করে যায়, আপনি কেন লাত্তি গুতা খাইবার যাবেন কবরে? কাজেই এই সুদে এটার মধ্যে এটা এটা যায় না, এটা এটা খুব, এটা একটা গর্হিত একটা অন্যায় কাজ। এটা জাগো হয়ে গেছে একবার, হেরা তবা করেন আর যায় না। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক এনায়েত করেন, ওজনে কম দিয়েন না, আর সুদের মধ্যে যায়েন না, আর হারাম জিনিস খাইয়েন না, হিংসা করেন না, শিরক বর্জন করেন। বেহেশতের কিছু কাজ আছে। এক নম্বর হলো শিরক বর্জন করেন, হিংসা বর্জন করেন। দেখবেন যে বেহেশত অনেক কাছে আইছে। হারাম খায়েন না, আটটু বেহেশত কাছে আসবে। নামাজ আদায় করেন, আরো বেহেশত কাছে আসবে। জিকির করেন, আরো কাছে আসবো। কোরআন শরীফ তেলাওয়াত করেন, আটটু কাছে আসলো। দানের হাত বড় বড় করেন, মুসিবত দূরে, বেহেশত আটটু কাছে আসবো। রাসূলকে মহব্বত করেন, আটটু বেহেশত কাছে আসবে। কেউ আদ্যা মাইরেন না। আল মুসলিমান সালিমান মুসলিমুন মিল্লি সিনওয়াইদি ওয়াল মুহাজির মান হাজার মান আল্লাহ। হাত দিয়ে মাইরেন না, মুখের কথা তো কষ্ট দেন না, বেশ তো আটটু কাছে আসবো। এবারে দেখবেন যে বেশ তো কাছাইতে কাছাইতে আপনি বেহেশতের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। দুই বন্ধু আটে না, আটটাতে রাস্তা যেমন ফুটাই গেল, হ্যাঁ রে কোন সময় এসে গেছি রে, ঘটনা কি রে, এরকম রাস্তা কাছে যাবে। আর মৃত্যুর পরে হাসর ময়দান শুরু হবে, তার কাছে এতটুকু এক নামাজের থেকে আরেক নামাজের দূরত্ব, অল্প একটু সময় মোমেন বান্দার জন্য। আর মোমেন বান্দা না যারা, তাদের জন্য মৃত্যুর পরে এই সময় আর ফুরাবে না, বিশাল এক লম্বা সময় আর ফুরাবে না। আর মোমেন বান্দাদের জন্য ফুরিয়ে যাবে। এরপরে সহজ হিসাব হবে, আল্লাহ মাহাসিবিনি হিসাব ইয়াসিরা, সহজ হিসাব হবে। এবার কবরে ঘুমাইসা থাকবে, জান্নাতে যাওয়ার আগে জান্নাত থেকে একটা রাস্তা কবরে পৌঁছে দেয়, কবরটাকে একটা বেহেশতের খন্ড বানিয়ে দেওয়া হবে। সে দূরের থেকে জান্নাতের সবকিছু দেখবে। সুবহানাল্লাহ। আর পুরুষদের জন্য হুরেরা গজল গাবে আর ডাকবো, তাড়াতাড়ি আয়া পড়ো, পান টান সব রেডি আছে। এই যারা পান খায় তারা চিন্তা করতেছে যে ওই জায়গায় পান পাই কোন জায়গা, পান কিনার বাজার ঘাট নাই। আর যাদের চা খাওয়ার অভ্যাস আছে তারা চা খাইব কোন জায়গায়, কেরা বানাবো কেতি মেতি দিয়া, তাই না? আমি একটা দিকে চিন্তা করি যে আমরা বাংলাদেশে এই কই মাছ খাই, কই মাছ ভাজি খাই, তারপরে আলু ভর্তা খাই, বেগুন ভর্তা খাই, চিতই পিঠাতে গুস্ত খাই, চিতরুটি খাই, এইগুলো হুরে জানবো কোন জায়গার থেকে?
আব্দুর রহমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আলেম ওলামা যারা আসছে তাদেরকে খাতির করেন, এখানকার কমিটি যারা আছে তাদেরকে বসে আদর অর্পণ করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মেয়েরা যারা আছেন হাত তুলেছেন, আল্লাহ মনের দুঃখ কষ্ট দুঃখ দুর্দশা অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দিয়া দাও, দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও। আল্লাহ আমাদের ঘরে ছেলে সন্তান, পুত্র সন্তান, স্ত্রী সন্তান যা আছেন, কন্যা সন্তান, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা চিন্তায় আছে চিন্তা তুমি দূর করে দাও, রহমত বরকত করে দাও, হালাল রুজি কামাই করার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান, স্ত্রী পরিজন, স্বামী যাদের হারিয়ে গেছে, আল্লাহ কোনো দিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, আল্লাহ তাদের রুহুর উপরে জিকির হাতে তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ এই জিকিরের হাদিয়াটুকু আমার মুর্শিদের, আমার পিতামাতার রুহুর পৌঁছিয়ে দাও। তেরোশো জমিনে শায়িত আছেন আমার দাদা দাদি সরকার আরো যারা আছেন তাদের রুহুর প্রিয়ার হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ আমরা মানুষ, আমাদের সঙ্গে আরো অন্যান্য জাতির যারা আছে আজকে উপস্থিত, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তারাও কত কষ্ট করে বহু দূর থেকে তারা হাজির হয়ে যায়, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা এখানে বায়াত গ্রহণ করেছে, অসংখ্য অন্য জাতির যারা আছেন, আল্লাহ তাদের বসার জায়গা নাই, প্রত্যেকটা গাছে গাছে আছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, রহমত বরকত তুমি করে দাও। আল্লাহ আমরা তো মানুষ জাতি বেশি দিন বাঁচি না, তারা তো অন্য জাতি অনেক দিন বাঁচে। আল্লাহ আমাদের প্রতি মহব্বত, প্রেম, ভালোবাসা তুমি জাগাইয়া দাও। আল্লাহ তুমি উভয় জাতিকে তুমি কবুল করে নাও, মেহেরবান তুমি হয়ে যাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম ক্ষতি তুমি পূরণ করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ।